আমি ভাবছিলাম যে এমন কিছুই আসলে ঘটবে, আর যা ভাবছিলাম ঠিক তাই ঘটতে যাচ্ছে। রাশিয়া ইউক্রেন নিয়ে যারা কনসেন্ট্রেশনে ছিলেন যে যুদ্ধের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বা বা পুতিন কাকুকে আসলে জয়ী হবে, এখন কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়ে গেছে যে পুতিন কাকুকে আসলে জয়ী হতে পারবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা যেই মানে অভিপ্রায়টা বা ইচ্ছাটা ছিল রাশিয়াকে বা তৎকালীন প্রেক্ষাপটে আপনার আমরা যদি দেখি যে এই রাশিয়ার যেই ডাইনাস্টি ছিল সেটাকে দখল করার অথবা সেটার ভিত্তিটা গুড়িয়ে দেওয়ার বা ভেঙে দেওয়ার, সেখানে কিন্তু সফল হয়নি। তো সেই যে ব্যর্থতার বা সেই যে ধরেন পরাজয়ের স্বাদ, সেটা কিন্তু এখন পর্যন্ত আমেরিকার মাথা থেকে যায় নাই। হুট করেই ডোনাল্ড ট্রাম্পের থ্রি সিক্সটি ডিগ্রিতে যে টার্নিং ইউক্রেনের পক্ষে, সেটা রাশিয়ার জন্য ভারী হবে। একদিকে ন্যাটোর দেশগুলোর মানে ঐক্যবদ্ধ হওয়া, পাশাপাশি আমেরিকা এখন যে সিদ্ধান্ত নিছে রাশিয়ার জন্য বড় ধরনের বিপদই কিন্তু আসতে যাচ্ছে। রাশিয়ার লাগাতার অ্যাক্টিভিটিজের কারণে ইউক্রেনকে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি নিয়ে বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সম্পর্কে আপনারা যারা গভীরভাবে একটু চিন্তা করেন এই রাষ্ট্রটার কার্যকলাপ, তারা যখন বলে যে বিবেচনা করছে বা চিন্তা করছে, তার মানে সিদ্ধান্ত ফাইনাল। এটা আজকে চিন্তা করবে কালকে চিন্তা করবে এরকম না, তারা একটা সামষ্টিক সিদ্ধান্ত নিয়ে এরপরে কিন্তু বিষয়টাকে সামনে আনে। টমাহক ক্ষেপণাস্ত্র নিয়ে একটু বলি, এটা কয়েক হাজার কিলোমিটার মানে দূরে গিয়া নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এমনকি এই ক্ষেপণাস্ত্রটি মার্কিন যুক্তরাষ্ট্রের আপডেট ভার্সনের যতগুলো প্রযুক্তিকে কানেক্টেড করা যে কোনো দেশের রাডার সিস্টেম বা নিরাপত্তা সিস্টেমকে ফাঁকি দিতে পারে যে ক্ষেপণাস্ত্রগুলো আছে তাদের মধ্যে অন্যতম এই টমাহক। এখন এই টমাহক দেওয়ার মানেই হচ্ছে ইউক্রেন যেন ইউক্রেনের ভূখণ্ড থেকে রাশিয়ার যে কোনো জায়গায়, বিশেষ করে মস্কো এবং গুরুত্বপূর্ণ যে শহরগুলো আছে সেগুলোতে যেন যে কোনো মুহূর্তে অভিযান চালাতে পারে, এই জন্যই কিন্তু দেওয়া হচ্ছে। চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে এখনো কিছুটা মানে মত বিনিময় অথবা কাগজ কলমের অ্যাক্টিভিটিস বাকি আছে, এমনটাই জানিয়েছে কি মার্কিন vice president J D Vance. Ukraine অবশ্য এই ধরনের ক্ষেপণাস্ত্র পেতে দীর্ঘদিন যাবৎ আমেরিকার কাছে অনুরোধ করে আসছিল। আর গত উনত্রিশ সেপ্টেম্বর রাতে, মানে পরশুদিন রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ব্রিটিশ বলছে মানে বিবিসি বলছে যে দীর্ঘদিন ধরে ইউক্রেন পশ্চিমা মিত্রদের কাছে এই জিনিসটা চেয়ে আসছিল যা দিয়ে ফ্রন্ট লাইনের বহু দূরে অবস্থিত রাশিয়ার বড় শহরগুলোতে আঘাত হানা সম্ভব হয়। ইউক্রেনের যুক্তি, এসব মেশিনারিজ তারা হাতে পেলে রাশিয়ার সামরিক শিল্পকে বড় ধাক্কা দিতে পারবে এবং যুদ্ধ দ্রুত শেষ করতে পারবে।
তো এখন এটাতে সুবিধাটা কোনটা ইউক্রেনের জন্য, যে রাশিয়ার যে অস্ত্র নির্মাণ যে কারখানাগুলো আছে সরকারি বেসরকারি, ওইগুলাকে টার্গেট করে এরা গুড়িয়ে দেবে। তো তাতে হবে কি, রাশিয়া অস্ত্র সংকটে পড়বে। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী বলছে, যদি মস্কোর জন্য যুদ্ধ চালিয়ে যাওয়া খুব ব্যয়বহুল হয়ে পড়ে তাহলে তারা বাধ্য হবে শান্তি আলোচনায় বসতে, কারণ রাশিয়া এখনো নিজেদের তৈরি অস্ত্র দিয়ে যুদ্ধ করতেছে, যার কারণে তারা যুদ্ধটা সহজে চালায় নিতে পারতেছে। কিন্তু ইউক্রেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পশ্চিমাদের কাছ থেকে ঋণ করে হালত করে খুইজা মাইগা আপনার এই মেশিনারিজগুলো পাচ্ছে, যার কারণে যুদ্ধে যেখানে একশোটা মেশিন দরকার পশ্চিমারা দয়া করে দশটা দিচ্ছে, নব্বইটাই শর্টেজ থাকতেছে। বিপরীতে রাশিয়া উত্তর কোরিয়ার কাছ থেকে হয়তো পাচ্ছে, চীনের কাছ থেকে পাচ্ছে, নিজেরও সামরিক খাতে অনেক দূর আগানো। সো তাদের জন্য যুদ্ধের বিষয়টা হচ্ছে সোজা। এখন ইউক্রেনের টার্গেট এটাই। এখন জেবি ভ্যান্সের এই বক্তব্যকে আপনার রাশিয়া আসলে কিভাবে নিচ্ছে? রাশিয়া বলছে টমাহক ক্ষেপণাস্ত্রটি প্রায় আড়াই হাজার কিলোমিটার দূরে গিয়ে আঘাত হানতে পারবে, অর্থাৎ ইউক্রেন চাইলে এই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার রাজধানী মস্কোতেও আপনার টাচ করতে পারবে। আর এ নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের যে আশঙ্কা, এটা সর্বোচ্চ লেভেলে ছড়িয়ে যাচ্ছে। রাশিয়া বলছে আমেরিকা যদি এই ধরনের সিদ্ধান্ত নেয় তাহলে সেক্ষেত্রে তারা বিকল্প সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। কি সেই বিকল্প সিদ্ধান্ত সময় বলে দিবে। তবে রাশিয়ার জন্য যুদ্ধ জয়ের স্বপ্ন আস্তে আস্তে কিন্তু কঠিন হয়ে পড়ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।